নাঙ্গলকোটের পেরিয়া মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া পশ্চিমপাড় ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা শুক্রবার সন্ধ্যায় পেরিয়া বালিকা মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। পেরিয়া ওয়ার্ড বিএনপির সহ সভাপতি আবুল কালাম গাজী সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ লেবার পার্টির সভাপতি আবদুল্লাহ আল মেহেদী। প্রধান বক্তা ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহ সম্পাদক কাজী জসিম। যুবনেতা আপন খানের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন professor Shahjahan, A B M Nazrul Islam, expert I T park C E O Omar Faruk, Periya ward B N P সভাপতি ইব্রাহিম মিয়াজি, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনু মিয়া, যুবদল নেতা আমিনুল ইসলাম ভুট্টো, সমাজসেবক মিজানুর রহমান, যুবনেতা জাবেদ মজুমদার, শফিকুল ইসলাম, আবুল কাশেম করিম মিয়া সহ আরও অনেকে।
এখানে সম্মানী ব্যক্তিরা, আমার সিনিয়র ব্যক্তিরা আছেন। খেলা হচ্ছে দুটি পক্ষের একটি শরীর চর্চা। আমি দেখেছি যে সেখানে খেলা যদি হয় তো সেখানে আমাদের পড়াশোনা পাশাপাশি বা কাজের পাশাপাশি পড়াশোনা করলে সেখানে আমাদের শরীরটা অনেক সতেজ থাকে। Yes or no? দেখেন, আপনি যদি এটা সঠিকভাবে করেন এবং সবকিছু মেনটেন করেন, এখানে ঝগড়া ঝাঁটি সবকিছু ভুলে যেতে হবে। একটা পক্ষে কিন্তু হার আছে, একটা পক্ষে জিত আছে। এক পক্ষ কিন্তু আপনি হারবেন, আপনি সবাই যদি ড্র করে ফেলেন তাহলে কিন্তু হবে না। মন খারাপ করার কিছু নেই। রেফারির যে সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে এবং সেটাই ভদ্রতা। এখানে ভদ্রলোকরা আছে, ওনাদের সম্মান করবেন। আপনি এখানে উচ্ছৃঙ্খল করবেন, ওনাদেরকে অসম্মান করা হবে। আমরা কি কেউ অসম্মান করবো ওনাদের? এটা করা যাবে না।
আমাদের বিএনপির সাবেক সভাপতি ছিলেন, উনি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। আর মাওলানা আব্দুল সত্তার সাহেব সম্পর্কে যদি বলতে হয়, আমার নেতা আলহাজ আব্দুল গফুর মিয়া বলেছিলেন, কয় জসিম, তোমাদের এলাকায় এরকম একজন গুণীজন তোমরা পাইছ পেয়েছ, মানে যা বাবার বিষয়। উনি এত জ্ঞানের অধিকারী ছিলেন মাওলানা আব্দুল সত্তার সাহেব। এটা আমার নেতা আলহাজ আব্দুল গফুর মিয়ার মুখের ভাষা। কারণ গফুর মিয়ার সাথে আর মাওলানা আব্দুল আব্দুল সত্তার সাহেবের কোনো সময় হয়তো দেখা যায় ওদের কথোপকথন হয়েছে বা দেখা হয়েছে, কয়েকবার দেখা হয়েছে। এই জন্যেই ওনার যে জ্ঞানের গভীরতা মাওলানা আব্দুল সত্তার সাহেবের, উনি কথা বললে ইংলিশে কথা বলতো, বাংলা কোনো কথা বলতো না। তো গফুর মিয়া তো শিক্ষিত লোক, এই জন্যই মাওলানা আব্দুল সত্তার সাহেবকে উনি অত্যন্ত সম্মান করতেন। আজকে আমি এই দুইজন গুণীজনের জন্য।
আপনারা যে টুর্নামেন্ট ছেড়েছেন এই জন্য আমি ধন্যবাদ।
আমরা কিন্তু দীর্ঘদিন, আমরা যখন ছাত্র ছিলাম তখন এই সাধারণ ভাই, নজরুল ভাই সহ আমরা পেরিয়াতে কিছু প্রোগ্রাম করতাম। তো এই প্রোগ্রামগুলো, হ্যাঁ প্রোগ্রামগুলো করতে গিয়ে বুঝতাম যে আসলে কত কঠিন একটা প্রোগ্রাম আঞ্জাম দেওয়া। আর এই খেলা দশ বিশটা দলের বা এলাকার অংশগ্রহণের খেলা, এই খেলা শুরু থেকে শেষ পর্যন্ত অনেক পরিশ্রম হবে। এবং আজকে যে আমরা একটা এই রেডিমেড একটা এই অনুষ্ঠানে আসছি, এই আসার পিছনে কিন্তু অনেক শ্রম আছে। একবার হানিফ সংকেতের সাথে দেখা হয়েছিল, হানিফ সংকেত তো চিনেন ইত্যাদি। হানিফ সংকেতকে বললাম যে আপনি তো এরকম করেন, আমরা তো এরকম একটা প্রোগ্রামের আমরা করতে চাই। তখন উনি বলছিলেন যে ফজলে লোহানী যখন যদি কিছু মনে না করেন অনুষ্ঠান করতেন, তখন হানিফ সংকেতরা মঞ্চের পিছনে পিনাট খেত। হ্যাঁ, তো আজকে যারা এই কিশোর, এরা সকলেই কিশোর, এই কিশোররা যে আয়োজন করেছে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, আমার দুইটা অনুরোধ থাকবে। একটা হলো আজকে এই পাশে যারা দাঁড়ানো তাদের প্রতি, আরেকটা হলো সামনে যারা, ওদের প্রতি অনুরোধ হলো আমরা কোনো নেশা, কোনো অনৈতিক কাজ এগুলোতে জড়িত হবো না, কি বলো? তাহলে আমরা খেলাধুলা, খেলাধুলা, ওয়াজ মাহফিল বা আরো সাংস্কৃতিক অনুষ্ঠান, বাংলাদেশের যে আমাদের যে কৃষ্টি কালচার আছে সেগুলোর সাথে আমরা থাকবো এবং সেগুলোতে আমরা অংশগ্রহণ করব। আর এখানে যারা আছেন এরা সকলেই মোটামুটি এই এইসব প্রোগ্রামে অতিথি হওয়া এবং এইসব প্রোগ্রামে সহযোগিতা করার মতো যোগ্যতা আল্লাহ তাদেরকে দিয়েছে, দিয়েছে তো ইনশাল্লাহ। তোমাদেরকে এই এই আজকের খেলা শেষ করার জন্য যে খরচ পাতি দরকার হয় এরা দিবে, এবং আমাদের আরো যারা আছে, অ্যাডভোকেট বাশার ভাই আছে, আবু সাইম আজাদ, শিবু ভাই সহ আমাদের এই ইউনিয়নের যারা আছে সকলেই সহযোগিতা করবে। সকলের সহযোগিতা আমরা চাই।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।